দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আপনাদের সামনে আজকে নতুন কিছু বিষয় নিয়ে চলে আসলাম। যারা রেডি pulet মুরগি সংগ্রহ করতে চান তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। pulet মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানা থাকা দরকার। আর এই বিষয়গুলো জানা না থাকলে আপনারা সঠিক pulet মুরগি সংগ্রহ করতে পারবেন না এবং সঠিক pulet মুরগি সংগ্রহ করতে না পারলে আপনারা সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন না। তাই আপনারা সবাই জানেন pulet মুরগি মানেই হচ্ছে ডিমের মুরগি, আর ডিমের মুরগি মানেই হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যবসা। তা দীর্ঘমেয়াদী ব্যবসা সেহেতু এই মুরগিটাকে সঠিকভাবে গাইডলাইন মেনে এবং সঠিক ভ্যাকসিন পরিপূর্ণতা করে এই মুরগিটাকে তৈরি করতে হবে। তো এই মুরগিটা তো সঠিকভাবে তৈরি করতে গেলে আপনাদের সঠিক একজন লোকের দরকার। সঠিক লোকের দরকার এবং সঠিক মুরগি কোথার থেকে পাবেন এই বিষয় নিয়ে কথা বলবো। তো pulet মুরগি সংগ্রহ করার আগে আপনাদেরকে যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে দেখা যাচ্ছে যে ঘরটা মধ্যে মুরগিগুলো আছে সে ঘরটা আজও স্বাস্থ্যসম্মত কিনা এবং মুরগি পালনের জন্য উপযুক্ত কিনা এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। এবং তারপরে এই মুরগিতে কি কি ভ্যাকসিন করা আছে এবং কোন কোম্পানির বাচ্চা সংগ্রহ করা আছে, বাচ্চার মান কতটুকু ভালো, এই জিনিসগুলো আপনাদেরকে যাচাই বাছাই করতে হবে। এছাড়া ভ্যাকসিন কতদিন পর পর এবং কি কি ভ্যাকসিন এই মুরগিতে করা আছে এই বিষয়গুলো আপনাদেরকে জানা থাকা দরকার। এবং খামারের থেকে এই বিষয়ে আপনারা যতদিন বয়সের মুরগি সংগ্রহ করবেন ততদিন বয়স পর্যন্ত ওই মুরগিতে কি কি ওষুধ এবং কি কি ভ্যাকসিন করা আছে এবং লাইটিং শিডিউল কতটুকু কিভাবে করা আছে এই সমস্ত বিষয় নিয়ে আপনারা খামারের সাথে কথাবার্তা বলবেন। তারপরে দেখা যাচ্ছে যে এরপরেও যদি আপনার মনে চায় যে এই মুরগিটা সংগ্রহ করার আগে আপনি ব্লাড টেস্ট করে H5, H9 এবং রানীক্ষেত, সালমোনেলা, মাইকোপ্লাজমা এই সমস্ত রোগের টাইটাস চেক করে নেবেন, তাই নিতে পারবেন। তো ওই জন্য বলতেছি আপনারা যেখান থেকে মুরগি সংগ্রহ করবেন না কেন ভালো মানের মুরগি সংগ্রহ করবেন এবং সঠিক খামার থেকে সঠিক লোকের থেকে মুরগি সংগ্রহ করবেন। তো সঠিক লোকের থেকে মুরগি সংগ্রহ করলে আপনারা কয়েকটা দিক থেকে আপনাদের উপকার হবে। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে এই মুরগিটা যার থেকে সংগ্রহ করবেন সে আপনাকে সঠিক গাইডলাইন দেবে এবং ওই গাইডলাইন অনুপাতে দেখা যাচ্ছে যে আপনারা মুরগি পালন করতে পারবেন।
তো বর্তমান দেখা যাচ্ছে যে অনেক খামারি ঝরে পড়ে যাচ্ছে সঠিক গাইডলাইনের অভাবে এবং সঠিক সিদ্ধান্তের অভাবে। তো আপনারা যে কোনোখান থেকে মুরগি সংগ্রহ করবেন না, যেখান থেকে মুরগি সংগ্রহ করেন না কেন, যে আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে এবং আপনার খামার প্রসারিত করতে পারবে, আপনাকে লাভবান করে দিতে পারবে, আপনার সেই জায়গা থেকে মুরগি সংগ্রহ করবেন। তো আপনারা মুরগি সংগ্রহ করে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আর দেখা যাচ্ছে যে আপনাদের সাথে যোগাযোগ হলো না, আপনি কিভাবে খামার করতেছেন, আপনি যদি লাভবান না হতে পারেন তাহলে আপনারা ওই খামার ওই মুরগি সংগ্রহ করে কোনো লাভ নেই। তাই আমি বলতেছি আপনারা আমার কাছ থেকে মুরগি সংগ্রহ করলে সঠিক গাইডলাইন পাবেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার কোনো সমস্যা হলে সেই জন্য আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। ধন্যবাদ।